বিশুদ্ধ পানীয় জল ও রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ প্রমিলা বাহিনীর। ঘটনা শনিবার সকাল সাড়ে নটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। ক্ষুব্ধ অবরোধকারী গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন থেকেই তারা পানীয় জল থেকে বঞ্চিত। এছাড়া উক্ত তিন নম্বর ওয়ার্ডের গ্রামীণ রাস্তাটির বেহাল অবস্থায় পড়ে থাকার কারণে একদিকে চলাফেরা যেমন অসুবিধা, অন্যদিকে বেশ কয়েকটি দুর্ঘটনাও ঘটছে বলে অভিযোগ অবরোধকারীদের। তারা আরও জানান, বিষয়টি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের বারবার জানানোর পরও তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে এদিন তারা পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ভৈরবপাড়া গ্রামের সম্মুখস্থল চুরাইবাড়ি কদমতলার মূল সড়কটি অবরোধে বসেন। এতে সড়কটির উভয় দিকে শত শত ছোট বড় যানবাহন আটকে চরম দুর্ভোগ দেখা দেয়। অবরোধকারীরা তখন দাবি করেন যে যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধ চালিয়ে যাবেন।
আমরা পূর্ব চুরাইবাড়ির তিন নম্বর ওয়ার্ডে রাস্তা ঠিক নাই, জল জলের জল দেওয়া হয়েছে না, রাস্তা ঠিক হয়েছে না, এটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, দেওয়া হয়ে তারা কইছে তিন মাসের ভিতরে দিব, তারা কোনোটা এটা ইয়ে করছে না। তো তাই ইয়ে করিয়া।
এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান মৌলি দাস, উপপ্রধান বিশ্বজিৎ দেব, স্থানীয় ওয়ার্ড মেম্বার দীপঙ্কর দে সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ পাল। ওনারা এসে অবরোধকারীদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস দিলে প্রায় পৌনে একটার মধ্যে অবরোধ মুক্ত করা হয়। এতে স্বাভাবিক হয় যান চলাচল। বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধি দীপঙ্কর দেবকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, নলের মাধ্যমে জল সমস্ত গ্রামেই পৌঁছেছে, শুধুমাত্র উঁচু টিলার কারণে দু তিনটি পরিবারে নল সংযোগ দেওয়া সম্ভব হয়নি, তবে প্রক্রিয়া চলছে। তাছাড়া রাস্তা সংস্কারের বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে, যেটা ইতিমধ্যেই কাজ শুরু হবে। তাছাড়া পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে যেখানে জলের সমস্যা রয়েছে সেখানে গাড়ি দিয়ে জল সরবরাহ করা হচ্ছে। তাই অযথা না বুঝে গ্রামের মুষ্টিমেয় কয়েকজন মানুষ বিষয়টি নিয়ে জল ঘোলা করার চেষ্টা করছেন বলে দাবি করেন তিনি। Bureau report, Hallabol.